সত্য মিথ্যা জানি না, কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে? তাদের মূল শেল্টার তো এখন বিএনপি। চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তারুণ্যের সমাবেশে, অথচ টিভিতে বছরের পর বছর ধরে বিএনপিকে থার্ড ক্লাস বলে বক্তব্য দিচ্ছিল এই লোক, এই লোক, হ্যাঁ এই লোক। তারেক রহমান কোনো নেতাই না, বিএনপির কোনো নেতৃত্ব নাই, আওয়ামী লীগকে হাসিনাকে সমর্থন দেওয়া দরকার, এটা তার বয়ান ছিল। আমি বানায় বানায় করছি না, দেখে দিচ্ছি, দেখে দেবো।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে সর্বদলীয় বৈঠকে রাজনীতির চূড়ান্ত দফারফা হয়ে গেছে। প্রফেসর ইউনূস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছেন। এখন বিএনপি যতই ডিসেম্বরে নির্বাচনের জন্য কান্নাকাটি করুক, কোনো লাভ নেই। ঘটনা যা ঘটার ঘটে গিয়েছে।
এটা আমাকে অত্যন্ত হৃদয়ে টাচ করে আমাকে, যে এরকম আগ্রহ নিয়ে সবাই যদি আমরা বসি নিশ্চয়ই একটা ভালো কিছু এর মধ্যে থেকে আসবে। তো আজকে প্রথম পর্ব শেষ হলো, তো সেটা মহানন্দের দিন যেটা আমরা করেছি। দ্বিতীয় পর্বে, প্রথম পর্বে আমরা কি করলাম, এটা যত কিছু ইস্যুস আছে, যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে, তার মধ্যে কি কিভাবে আমরা একমত হলাম, কারা কোনটাতে একমত হলো, সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব, এইটি হলো আমাদের লক্ষ্য।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
প্রফেসর ইউনূস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছেন। এখন বিএনপি যতই ডিসেম্বরে নির্বাচনের জন্য কান্নাকাটি করুক, কোনো লাভ নেই। ঘটনা যা ঘটার ঘটে গিয়েছে। বিএনপি আজকেও খুব হ্যাডম নিয়ে হাতা কাচিয়ে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করতে গিয়েছে। এবার সালাউদ্দিন আহমেদকে নিয়ে গিয়েছে। এবার একটা মজার বিষয় খেয়াল করেছেন কিনা যে বিএনপির বৈঠকে সিনিয়র বলতে যাদেরকে বোঝানো হয়, খন্দকার মোশাররফ, মঈন খান, এরা কিন্তু ছিল না। মানে এখানে মানে ক্যামেরার সামনে আসছে না এরা সিনিয়ররা, কারণ ওই আগে যে ঝামেলা হয়েছিল, এর মানে বিএনপিতে ভাইয়া গ্রুপ আর আম্মা গ্রুপের মধ্যে কিন্তু ভালো ঝামেলা শুরু হয়েছে। তারেক রহমান এখন সালাউদ্দিন আহমেদকে পাঠাবেন, এটা একবারে ডিক্লেয়ার, তাদের মিডিয়াগুলো প্রচার করে তারপরে পাঠিয়েছে, সাথে জুনিয়রদের নিয়েছে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, যাতে ওই মঈন খানদের মতো খন্দকার মোশাররফদের মতো আকবারই কথা বলতে না পারে। যাই হোক, বিএনপি অনেক আশা ভরসা নিয়ে গিয়েছিল ডিসেম্বর নির্বাচন করতে হবে, অমুক তমুক সংস্কার একদিনও লাগে না, এক সপ্তাহ লাগে না, এক মাসে সব সম্ভব, নানান কিছু বলছে। কিন্তু প্রফেসর ইউনূস সমাধান যা দেয়ার দিয়ে দিয়েছেন। তাহলে রাজনীতির চূড়ান্ত সমাধান দফা রফাটা কি? উত্তর হচ্ছে জুলাই সনদ। প্রফেসর ইউনূস স্পষ্ট করে বলেছেন যে আমরা আশা করছি খুব শীঘ্রই জুলাই সনদ হবে ঐক্যমতের ভিত্তিতে, এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ হবে, কখন নির্বাচন হবে, কি হবে, এই যে সংস্কারের রূপরেখা, নির্বাচন রোডম্যাপ ইত্যাদি ইত্যাদি চান, সবগুলো উত্তর হচ্ছে জুলাই সনদ। আর এই জুলাই সনদের বিরোধিতা করে আসছিল বিএনপি, এখন জুলাই সনদ মানতে হবে বিএনপি। তো দর্শক, জুলাই সনদ is the ultimate solution বা অনলি সলিউশন অফ কমপ্লেক্সিটি, সব সমস্যার সমাধান হচ্ছে জুলাই সনদ, এটা প্রফেসর ইউনূস বলেছেন। তো এখন বিএনপির জন্য করণীয় আপনি কখন নির্বাচন চান এটা জুলাই সনদের কাছে বলেন, সেখানে ঐক্যমত হন। ঐক্যমত এবং জুলাই সনদের বাইরে কোনো কথা নেই, খেলা এখানেই ফাইনাল। সর্বদলীয় বৈঠকে এটাই চূড়ান্ত কথা। প্রফেসর ইউনূসের যে মোটিভেশনাল পাওয়ার, তিনি যেভাবে কথা বলতে পারেন, ওই যে বললাম না, বিএনপি বাঘ হয়ে ভিতরে ঢুকে আর বিড়াল হয়ে বের হয়, প্রফেসর ইউনূসের কথার সামনে তার কথা বলতে পারে না, সুযোগ নেই কোনো। এমন সুন্দরভাবে প্রফেসর ইউনূস অ্যাপ্রোচ করতে পারেন, সেটাই হয়েছে।
দর্শক, জুলাই সনদে দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনার আজ আশা প্রধান উপদেষ্টা, এবং খুব শীঘ্রই জুলাই সনদ হবে এটা আশা। তা আজকের বৈঠকের বা চূড়ান্ত সমাধান জুলাই সনদ। জুলাই সনদের বাইরে বাংলাদেশ যাবে না, জুলাই সনদের বাইরে কোনো সমাধান হবে না, ঐক্যমতের বাইরে কোনো নির্বাচন হবে না, খেলা এখানেই ফাইনাল। ওকে, দেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও বিভক্তি কাটিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদে দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জুলাই সনদ শুধু একটি ঘোষণাপত্র নয়, এটি হচ্ছে বিভাজন দূর করে জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। তাহলে এই যে বিএনপি, জামাত, এনসিপির মধ্যে বিভাজন, এগুলো সমাধানও জুলাই সনদ। জুলাই সনদের ভিত্তিতে ঐক্যমত হতে হবে। বিএনপির ভারতের প্রেসক্রিপশন আর একাত্তর ব্যবসা সম্পদ চলছে না। জুলাই সনদ হওয়া মানে কি? রাজনীতির ম্যানিফেস্টো হচ্ছে জুলাই সনদ, জুলাই ভিত্তিক রাজনীতি, এটাই জুলাই সনদ, এটা সংবিধানে ইনকর্পোরেট হবে। দর্শক, এই যে বৈঠক, সর্বদলীয় বৈঠক, প্রথমে প্রচার করা হয়েছিল বিএনপিকে ডেকেছে, কিন্তু পরে দেখলাম আমরা সর্বদলীয় বৈঠক, এটাও একটা খেলা, সবাইকে নিয়ে বসেছে। এবং এই বৈঠক ইম্পর্টেন্ট এই কারণে যে বিএনপির সিভিয়ার আক্রমণ প্রফেসর ইউনূসের উপর, কত অসম্মানজনক কথাবার্তা বলেছে, নাটক করেছে, বিদেশে বসে নাকি বিএনপির দোষ বলে, শুধুমাত্র একটি দল নির্বাচন চায়, এইসব কথার তীব্র প্রতিক্রিয়া বিএনপি জানিয়েছিল, সিভিয়ার অ্যাটাক করেছিল। তারপরে এই বৈঠক তাৎপর্যপূর্ণ। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা সংলাপের সূচনা বক্তব্যে কথা বলেন। এটা একটা সর্বদলীয় সংলাপ, এটা নিছক বিএনপির সাথে কোনো বৈঠক ছিল না। সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোকে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি প্রতিদিন অনেক বৈঠকে অংশ নিই, তবে সবচেয়ে বেশি তৃপ্তি পাই যখন আপনাদের সঙ্গে বসতে পারি, কথা বলতে পারি, কারণ এই বাংলাদেশের মধ্য দিয়েই আমরা সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের পথ তৈরি করছি। তাহলে আরেকটা বিষয় স্পষ্ট, প্রফেসর ইউনূসের বক্তব্য, ভিডিও বক্তব্য যারা শুনেছেন, যে ঐক্যমতের বাইরে, যেমন বিএনপি কিন্তু এখন ঐক্যমতের দাঁড় দাঁড়াচ্ছে না, গায়ের জোরে ডিসেম্বরের নির্বাচন না, ঐক্যমতের বাইরে সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। শুধু বিএনপির কথা চলবে তা না। আর এই যে বিএনপি বলে যে একশোর বেশি দল ডিসেম্বরের নির্বাচন চায়, বান্নটার বেশি দল, এইসব আবিজবি কথা হবে না। ঐক্যমত কমিশনে ঐক্যমত হতে হবে, এবং জুলাই সনদ ঐক্যমত হবে, চার্টারে সাইন করতে হবে। That is the solution. সংস্কার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করবো। এরপর বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হলো আমরা কিছু কমিশন গঠন করব, যেগুলো ভেতর থেকে বিষয়গুলো বিশ্লেষণ করে একটা নতুন কাঠামো তৈরি করবে। প্রথমে ছয়টি কমিশন গঠন করা হয় এবং পরবর্তীতে আরো ছয়টি যোগ করে মোট বারোটি কমিশন কার্যক্রম শুরু করেছে। প্রতিটি কমিশনকে কাজের জন্য নব্বই দিনের জন্য সময় দেওয়া হয়েছিল। দেখেন, এখানে একটা বিষয় ক্লিয়ার মেসেজ, যে বিএনপি যেটা বলে সংস্কার করা এটা নির্বাচিত সরকারের কাজ, এটা ইউনূসের কাজ, ইউনূসের কাজ নির্বাচন দেওয়া, কিন্তু না, ইউনূস সাহেব এই বক্তব্য স্পষ্ট বলেন আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার করার জন্য। অতএব বিএনপির পিড়েপিড়িতে কোনো কাজ হবে না, হচ্ছে না। আজকেও বিএনপির কথায় কোনো দাম কোথাও পায়নি। তিনি বলেন এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, তবে আমরা বিশ্বাস করি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি টেকসই ও কার্যকর সংস্কার বাস্তবায়ন সম্ভব। আমরা খুবই আনন্দিত যে তা করতে তারা তা করতে পেরেছে। কিছু কমিশন বেশি সময় নিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। কমিশনের রিপোর্ট এলো, এরপর আমরা যে ঐক্যমত গঠন করতে চাচ্ছি সেটা কিভাবে হবে, এটা থেকে একটা আইডিয়া এলো যে একটা ঐক্যমত কমিশন বলে আলাদা একটা কমিশন করার, সেটা ফলপ্রসূ হয়েছে। প্রফেসর আলী রিয়াজ যখনই আমার সঙ্গে বৈঠক করেন আমি অত্যন্ত আনন্দিত হই, যেভাবে আপনার সহযোগিতা করছেন, আনন্দ সহকারে পার্টিসিপেট করছেন। দেখেন, এখানে এই ঐক্যমত কমিশনকে কিন্তু বিএনপি একদম প্রথমে ভ্যালু দিতে চায়নি, কিন্তু পরবর্তীতে বিএনপি বাধ্য হচ্ছে টু কোঅপারেট। আমি মানে বিএনপি ম্যানেজ হয়ে যাচ্ছে। ওই বিএনপি যতই হাঁটা কাঁচা, শেষ পর্যন্ত বিএনপির দৌড় ওই জুলাই সনদ পর্যন্ত। জুলাই সনদের বাইরে বিএনপি কে কেউ নিতে পারবে না। জুলাই সনদের বাইরে বাংলাদেশে কোনো সমাধান নেই। চূড়ান্ত দফা এটাই।
অতএব ঐকমত্য কমিশনে আসা, প্রফেসর ইউনূসকে কোঅপারেট করা, এর বাইরে বাংলাদেশের কোনো রাজনীতি নেই। ওই হুমকি দামকি দিয়ে কোনো লাভ নেই, ওয়াকারের কে আব্বা মেনে কোনো লাভ নেই। প্রধান উপদেষ্টা বলেন, আমরা আমার মনে হয়েছিল যে হয়তো সবার আগ্রহ হবে না পাশ কাটিয়ে, বিএনপি কিন্তু প্রথমে আগ্রহ পাশ কাটিয়ে যাচ্ছিল, কিন্তু না, বিএনপি শেষে আসতে বাধ্য হয়েছে, নাকে খত দিয়ে এসেছে, পাশ কাটিয়ে যাবে না, ভেতরে ঢুকতে চাইবে না। আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছি যে গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন, শুধু কমিশনের সঙ্গে আলাপ করে নয়, নিজেদের ভিতরেও আলাপ করেছেন, আন্তরিকভাবে বুঝে আমাদের আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন, এমনকি কমিশনের সঙ্গে তর্ক করেছেন। এটা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। মানে Professor Yunus is very confident that he can do, তিনি পারবেন, তিনি পারছেন। কমিশনের কার্যক্রমে যুক্ত প্রফেসর আলী রিয়াজের কথা উল্লেখ করেন। দেখেন, এই আলী রিয়াজকে কিন্তু মানতেই রাজি না। এই বিএনপির যে ফজু পাগলারা বলেছেন আলী রিয়াজের সংস্কার আমরা মানি না, তিনি তো বিদেশি নাগরিক। আবার ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার কারণে ডক্টর খলিলুর রহমানকেও মিথ্যার উপর ভিত্তি করে বিএনপি বিদেশি নাগরিক বানিয়ে দিয়েছিল। লাভ হয়েছে কোনো? কোনো লাভ হয়নি। প্রফেসর ইউনূস আলী রিয়াজকে, এখন আলী রিয়াজ কি বিএনপি মানে না? বিএনপি মানে বিএনপির বাপে মানে। যেমন প্রতিবারই যখন প্রফেসর আলী রিয়াজ আমার সঙ্গে কথা বলেন তিনি খুব উচ্ছ্বসিত হন। এটা আমার হৃদয় অনুভূতি তৈরি করে। এরকম আগ্রহ নিয়ে সবাই যদি আমরা বসি, নিশ্চয়ই ভালো ও টেকসই সংস্কারের মধ্য থেকে আসবে। তিনি বলেন প্রথম পর্ব শেষ হলো, প্রথম পর্ব আমরা যত রেকমেন্ডেশনের সুপারিশ আছে একমত হলাম, কোনটিতে একমত হলো, সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করবো, এটাই হলো আমাদের লক্ষ্য, যেখানে আমরা সবার ঐক্যমতগুলো তুলে ধরবো।
আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই, কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এটা সিরিয়াসলি নিছেন। ওনারা তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন, আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন, মানে তরুণদের সামনে। সে বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ, রাজনীতি, সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন। আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর। আমি এটাতে মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না, কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো, নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ। এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল, মানে তরুণরা প্রশ্ন করতো, প্রবীণরা উত্তর দিত। একটু শোনেন, এডিটর সাহেব একটু শুনে দেন।
ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি? তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন?
ধন্যবাদ। আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল ছিল, স্বাধীনতার পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না। আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলেন, তার পরবর্তী ছাত্র রাজনীতির যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা, আবার আজকে মধ্যমায়ের বাংলাদেশে ছাত্র রাজনীতির ভূমিকা অবশ্যই এক হবে না।
আর একটা দেখেন, বাংলাদেশ টেলিভিশন এখনো রেখে দিছে তাদের এই বালচালগুলো তাদের ইউটিউব চ্যানেলে। দেখেন,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ প্রচার ও প্রকাশনা কমিটির নিয়মিত আয়োজন তারুণ্যের ভাবনায় আওয়ামী লীগ। আজকে আমরা এসেছি পুণ্যভূমি সিলেটে।
সরাসরি প্রচার হইতো কই কই দেখেন এটা সমকালীন নিউজে। বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আওয়ামী লীগ করতো তারুণ্যের জয়যাত্রা, একই জিনিস, ওই একই মত ভিন্ন বোতলে আর কি। তো বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উঁচু মানের, সমসাময়িক ইন্টেলেকচুয়াল, কোনো সন্দেহ নাই। যেমন ধরেন শহীদুল আলম, তারপর ডাক্তার জাহেদ, আবার দেখলাম আব্দুল নূর তুষারকেও আনিছে। এটা আমি বলবো ভালো চয়েস, যাই হোক যতই সমালোচনা থাকুক, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেঁচে দেওয়া আওয়ামী লীগ আর না আর কি। তো তুষার আবার আওয়ামী লীগ, তো আওয়ামী লীগের কুরকুরে নিয়ে থাকবি। বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে, কেন নিয়ে আসছে? কারণ তুষার আওয়ামী লীগ হইলে এখন বিএনপির কথাই কবে, বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না, বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা। দেখেন সংস্কার নিয়ে মস্করা করছে, মস্করা কেমন করছে দেখেন, শোনা এইটা সে।
তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে।
আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কার তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়ায়া যা করতে চাইছো তাই করতে থাকো, পঞ্চাশ বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি। আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি।
শুনেছেন? মানে এত মানুষের রক্ত, বর্ষা বিপ্লব, এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম মস্করা করে তুষার। তুষার রাজনীতি বিতর্কের ডায়াস না, বুঝছেন? আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয়, তাহলে আমি বলবো এটা নিরেট শয়তানি। ভোট ইশতেহার দেখা পইরা বুঝে কেউ দেয় না, দেয় কেউ দেয় না। ভোট দেয় মার্কা দেখা, টাকা খরচায়, মাসল পাওয়ারে, কেন্দ্র দখলে। ইশতেহার পরে যদি ভোট হয়, আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে, মার্কা বদলায় দেওয়া হবে, রাজি হয় কিনা কেউ? রাজি হওয়া তো উচিত, তাই না? ইশতেহার লেখা থাকবে তো ওইখানে, ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলো, ওইটাই ভোট দিবে। দিবেন? দিবেন না তো। হ্যাঁ, কেন ওটা পরে পরে দিবেনি, ঠিক করে কম্পেয়ার করে দিবে। একেবারে ইশতেহার মারা নিয়ে এসে গেছে আর কি। হ্যাঁ, ব্যালটে লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা, সিল দিবে, পোক্ত হইলো হইলো না। বাংলাদেশ রাষ্ট্রটা করতে পারি নাই আমরা, সেটা করার সুযোগ আসছে, অনেক রক্ত পাড়ি দিয়া, সেটা করতে দিবেন না যেন সেই একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে। আপনি যাদের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা দিলেন, তাদের ইশতেহার দিছে না, ইলেকশনে দিছে না, সব আছে, তাদের তাদের ইশতেহারের দাবি তারা পূরণ করছে। আমি দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারে নাই, করে নাই, করে না তারা। ইশতেহারের গল্প শোনাচ্ছেন। আমি সবগুলো প্রতিশ্রুতিতে যাবো না। ওই দুই হাজার এক সালে এক নম্বর প্রতিশ্রুতি কি ছিল জানেন? পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো। বাড়াইছে, হ্যাঁ, পাঁচশো করেছে, করে নাই, এক নম্বরটাই করে নাই। আর আপনি আসিছেন ইশতেহারের সংস্কার দিবে, সেটা থেকে ভোট দিবে, তারপরে ইশতেহার করবে। হ্যাঁ, খুব গপ্প মারিচ্ছেন না, এটা বিতর্কের খুব চাল না, এটা রাজনীতি। তুষার, সাবধানে পা ফেলবেন, মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো। যাই হোক, আবার দেখলাম মামুনুল হক সাহেবকে আনছে, এটা খুব ভালো চয়েস হয়েছে, কারণ তরুণ ইসলামী নেতা, এটা ভালো। উনি কি বলছেন আমি শুনতে পারিনি, তো শোনার আগ্রহ থাকলো। আর আনছে কে? মেজর রেজাউল করিমকে। রেজাউল করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের একসাথে একটা প্রোগ্রামে, জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে, একজন সিনিয়র আর্মির জেনারেল, তার সাথে বেয়াদবের মতো তর্ক করতেছে ওই এই রেজাউল। আমি ইলিয়াসকে কইলাম পরে প্রোগ্রাম পরে, বেদ্যপে কেন নিছো, উই তো মনে হয় সর্বজ্ঞানী। তো এই রেজাউল করিম এখন বিএনপির লেসপেন্সার হয়েছে, আর ওর মাথার উপর আছে আরেকটা আরে বর, মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, উই হইতেছে বিএনপির তারেক সিদ্দিকী। আর চান্দাবাজির দায় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম হইতে চায় বিএনপির জিয়াউল হাসান, ওই চাঁদাবাজির দায় বহিষ্কৃত হয়েছিল আর্মি থেকে। এই যে আর্মি রিপোর্ট দেখেন, ওর চাঁদাবাজির রিপোর্ট। এই সেমিনারে সে বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত চাঁদাবাজ। ভাই, আপনাদের কি চাঁদাবাজ ছাড়া চলে না? হ্যাঁ, নাকি তারুণ্যকে চাঁদাবাজির দীক্ষা দিতেছেন? তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপন ছিল, তীর ছাড়া আমার চলেই না। শুনেন
তীর ছাড়া আমার চলেই না।
তো, আপনাদেরও তো দেখতেছি চাঁদাবাজ ছাড়া আপনার চলেই না। দুই হাজার বারো সালে র্যাবে থাকা অবস্থায় ওই চাঁদাবাজির দায়ে বহিষ্কার হয়েছিল। অবশ্য দাবি করে তাকে এগুলা তার বিরুদ্ধে ষড়যন্ত্র, কিন্তু আর্মির নিজস্ব তদন্তেই তার প্রমাণ পাওয়া গেছিল।
কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে এসব সত্য কিনা। তাকে দুই হাজার ছয় সালে একবার সুপারিশ দেওয়া হলেও দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত চারবার নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি। দুই হাজার বারো সালে আওয়ামী লীগের নাজমুল হাসান পাপনের সুপারিশে র্যাবে পোস্টিং বাগাই নিয়েছিল, পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় চাঁদাবাজি দিয়ে বহিষ্কৃত হয়। এত অসদাচরণের পরেও আওয়ামী জেলা মাদারীপুর হয় বিভিন্ন লীগ নেতার কানেকশনে র্যাবে থেকে গেছিল সে। আর এখন তার মূল গডফাদার হয়েছে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, যিনি কয়েকজন শীর্ষ বিএনপি নেতার হইয়া বিএনপির নতুন তারেক সিদ্দিকী হয়ে উঠতে চাইতেছেন। এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে Foundation for Strategic and Development Studies F S D S বলে একটা গবেষণা ধর্মী নতুন একটা প্রতিষ্ঠান বা দোকান খুলেছেন উনি। সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার। তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো চাইছিল, তো এটা বিরক্ত হয়ে ওয়াকার নাকি ব্লক করে দিয়েছে তার অ্যাক্সেস। যা সত্য মিথ্যা জানি না, কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে, তাদের মূল শেল্টার তো এখন বিএনপি। চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তারুণ্যের সমাবেশে, অথচ টিভিতে বছরের পর বছর ধরে বিএনপিকে থার্ড ক্লাস বলে বক্তব্য দিছিল এই লোক, এই লোক, হ্যাঁ এই লোক। তারেক রহমান কোনো নেতাই না, বিএনপির কোনো নেতৃত্ব নাই, আওয়ামী লীগকে হাতি নাইকে সমর্থন দেওয়া দরকার, এটা তার বয়ান ছিল। আমি বানায় বানায় করছি না, দেখে দিচ্ছি, দেখে দেবো, শুনেন।
আমি বলছি না যে বিএনপিকে এনে বসাও, কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যিকার অর্থে এই মুহূর্তে আমি দেখি না। বিএনপি নামক একটা দল, যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হতো, কারণ বিএনপি নেতা নাই, এখন কার সামনে কথা বলবো? বাট সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপি নেই, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য কোনো নেতাই নেই দলের মধ্যে। আপনার ফখরুল ইসলাম আলমগীর একজন, তাকে তো মানুষ এখন তো আমাদের ফ্যামিলি তান্ত্রিক একটা রাজনীতি চলতেছে, এখন এই ভদ্রলোক অনেক যোগ্য, কিন্তু তাকে কি মানুষ ওইভাবে কি মেনে নিবে? নিবে না। স্পেস বিষয়টা কাকে স্পেস দিবে, এখানে আমি একটু দ্বিমত করবো।
বা হ্যাঁ হ্যাঁ,
উনি অন্য কাকে স্পেস দিবে? যোগ্য কেউ না থাকলে সে সেফার ধরেন।
এটা কে ডিটারমাইন করবে কে যোগ্য না কে যোগ্য না?
একটা বিষয় হচ্ছে কি আমি বলি, আপনি একটা বিষয় হচ্ছে কি ভাই, আপনি টেররিস্ট অ্যাক্টিভিটিস এটা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আপনি পরিচালনা করতে পারবেন if you have the communication. যদি আপনি মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারেন, সেটা ওয়ার্ল্ডে যেখানে থাকে আপনি টেররিস্ট অ্যাক্টিভিটিস করতে পারবেন। বা রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে পারবেন না। আর তারপর যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন, আমি নাম ধরে বলি, ধরেন বিএনপির কথাই বলি, বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে, বিএনপির সমর্থকের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই, কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন, মানে মেইন পিভটিং একটা ফিগার থাকেন, সেটা কি আছে তাদের?
জি,
বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে যিনি বাংলাদেশে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন, কেউ আছে?
let people decide, let people decide.
যদি সেটা না থাকে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা, সেটা হচ্ছে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে।
জি।
এইবার দেখেন সে এখন কি বলতেছে, এটা শুনেন।
পাঁচই আগস্টের পূর্বে যেখানে ছাত্রদল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল, কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে, তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন, তিনি কখনো ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই। যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা। আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরিয়ে আনতে। সেই সেই ইমেজ ফিরিয়ে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন, সবাইকে ধৈর্যশীল হতে বলছেন, এটাকে আমি সত্যি প্রশংসা করি। তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো। আচ্ছা, তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি। এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন। দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা, একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি এককভাবে কাজ করে গিয়েছিলেন। দুই হাজার দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান, তারেক রহমান হেঁটে যাচ্ছে, এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি, আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব। কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না, বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে। যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে। এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে, আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব, আর কেউ না। তারেক রহমান কি করেছিলেন? তিনি হাওয়া ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে হাওয়া ভবন অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন। কেন? দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন। এটাকে আমাদের হাততালি দিয়ে প্রশংসা করা উচিত।
এই চাঁদাবাজকে বিএনপি অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে। আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা, বলছে যে এটা কি করলো বিএনপি, কি করছে? ওই করে কি আসলে রেজাউল করিম রেজা চাঁদাবাজি করে, এখন বর্তমান পেশা চাঁদাবাজি। ঢাকা বিএনপির একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে চাঁদা দাবি করছে। দুই হাজার বাইশ সালে লীগের সময় লেফটেন্যান্ট জেনারেল আকবরের সুপারিশে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে বিইউপিতে চাকরি পায়, আর ওই অনার্সের সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস ছাত্র, অনার্সের সেকেন্ড ক্লাস পাওয়া মাল, এইটা কি পড়ায় কে জানে। রেজার দেশের বাড়ি চরম আওয়ামী এলাকা, মাদারীপুরের কালকিনি উপজেলা। আর জেনারেল আকবরের সাথে পিছিয়ে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা। আজকে করলে আপনাদের নাম নিলাম না, মনে রেখেন কিন্তু, নিমো একদিন। খেলা এখানে শেষ না, আরো আছে। জেনারেল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশে এপ্রিল চায়না ভিজিট করেছে। সে ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে, ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি, এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা। এই কোম্পানি ছিল তারেক সিদ্দিকীর প্রকাশ্য কোম্পানি, সবাই জানে, ওপেন সিক্রেট এটা। আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকী, আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবরের ক্যাশিয়ার। এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে, বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা। এবং অনেকেই চাঁদাবাজদের এরকম শেল্টার দেখে হতবাক। আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না। তো বিএনপির তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন চাঁদাবাজদের নেওয়ার কারণ কি? যদি আমি জানছি যে মাহদী আমিন তারে দেখতে চায় নাই, কিন্তু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে, এখনো রক্তের দাগ শুকায়নি। আর এই সমস্ত বাটপারেরা এখনই তারেক সিদ্দিকী আর জিয়াউল হাসান হইতে চাইতেছে, তাও আবার ক্ষমতা আসতে চাও বিএনপির ব্যানার ব্যবহার কইরা। আমি বিএনপির সমালোচনা করি, কঠোর সমালোচনা করি, তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে, যখন সে দুর্বল মার খাইতেছে, তখন সে বিএনপিকে গালাগালি কইরা এখন ক্ষমতার মধু খাইতে আসছে, আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন। মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না, ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে। এইটা আপনারা করতে পারেন না তো। মুড়ি মুরগির এক দর হয় না। ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য, একমাত্র রেজাউল।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।